মনে হচ্ছে আজকে এনার্জি কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে ঘরটা খালি দেখতে পাচ্ছেন, নতুন বালি দেওয়া আছে, পুরাতন বালি বাইর করে তো খারাপ হয়ে গেছিলো নিচে, ওই জন্য এটা শেউল দিয়ে কাজ করানো হয়েছে। তো এখন আপনার কি করা হচ্ছে, যে এই গরুগুলো আপনার ছিল আর কি, তো এইগুলো এখন এটার ভিতরে পুনরায় ফিরিয়ে রাখা হচ্ছে আর কি। তো দেখেন এগুলো সব কীরকম সাইজের গরু। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো আপনাদেরকে নিত্য নতুন ভিডিও গরুর খামার ভিত্তিক উপহার দেওয়ার। তো দেখেন এগুলো সব সম্পূর্ণ ছোট বকন বাছুর। মাশাআল্লাহ, দেখেন একসঙ্গে কিভাবে ঢুকতেছে, দৌড়াইতেছে আর ঢুকতেছে, দৌড়াইতেছে আর ঢুকতেছে। এদের লাফালাফি বা দৌড়ানো কেমন লাগলো আপনাদের কাছে দয়া করে কমেন্ট করে যাবেন। দেখেন নতুন মাটি পায়ে মনে করেন যে একদম আনন্দে উৎফুল্লিত হয়ে গেছে, লাফালাফি করতেছে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম বকনা বাছুর আর কি। তো দেখেন কিভাবে দৌড় দিবে, লাফাবে আর ভিতরে ঢুকবে। মনে হচ্ছে আজকে এনার্জি কম, লাফাইতেছে না। ওই ওই একবার কাজ স্যার। তো এ পর্যন্ত আজকের ভিডিও, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে দিলে পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।